সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হলো খড়গ্রামে। Murshidabad জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার শেরপুর ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে গোপন সূত্রে খবর পেয়ে একটি চার চাকা গাড়ি আটক করে খড়গ্রাম থানার পুলিশ। সেই গাড়ি থেকে উদ্ধার হলো 35 কিলো গাঁজা। তারা কোচবিহার থেকে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল বলে জানা যায়। দুজন ব্যক্তিকে আটক করেছে খড়গ্রাম থানার পুলিশ। তাদের নাম সুমন সরকার ও শুভাশিস নাথ। তাদের বাড়ি নিউ ব্যারাকপুর এলাকায়।
এই যে গেট ধরছে না।
আমি বলতে পারবো না, আমি তো ওয়েট করিনি। গাড়িটা আমি আমার চালিয়ে আসছি, আমি তো ওয়েট করিনি। সুমন সরকার।
শুভ, নিউ ব্যারাকপুর। নিয়ে যাবে কলকাতায়।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.